Cox TV-র দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক আমাদেরকে দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা সংযুক্ত হয়েছি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এখানে যে ট্রাফিক ব্যবস্থা এবং যেই পরিচ্ছন্ন অভিযান, দুটি একসাথে এখানে চলছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা স্ব উদ্যোগে পরিষ্কার অভিযান কাজ চালাচ্ছে এবং পাশাপাশি যে তারা ট্রাফিক ব্যবস্থা দুটি এখানে তারা দুটির করছেন। এখানে যে শিক্ষার্থীরা তাদের স্ব উদ্যোগে তারা এই কাজগুলো করছেন, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। মূলত এখানে তাদেরকে যে তারা স্ব উদ্যোগে ট্রাফিক ব্যবস্থা উন্নত করার জন্য তারা যে কাজ চালাচ্ছে।
ইতিমধ্যে আমরা কিছু বিচ্ছিন্ন জিনিসপত্র দেখতে পাচ্ছি যে একদিকে আমরা কর্মসূচি ঘোষণা করছি, অনেকে পাল্টা কর্মসূচি ঘোষণা করতে চায়। আপনাদেরকে সাংবাদিক ভাইয়েরা এখানে আছেন, আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, এই প্ল্যাটফর্মটা আজকে যারা আসলাম, এরাই একমাত্র প্রকৃত ছাত্রদের প্ল্যাটফর্ম। এর বাইরে, এই প্ল্যাটফর্মের বাইরে যারা হবে সব প্রপাগান্ডা, সব রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য বলে আমরা আজকে ঘোষণা করলাম। এবং আপনারা জানলে খুশি হবেন, আমাদের মধ্যে বুটেক্স থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজ, স্কুল, যারা প্রকৃত ছাত্র তারাই এখানে আছে। এদের বাইরে আবার কারা ছাত্র হতে পারে? এরাই ছাত্র। রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান জানাবো, ছাত্রদের নাম দিয়ে কোনো প্রোগ্রাম করা যাবে না। আপনারা যদি এত বড় দল হয়ে থাকেন, আপনাদের নামে আপনারা করেন, ছাত্রদের নাম ব্যবহার করে যত্রতত্র হামলা করবেন, সেগুলোর দায়িত্ব কিন্তু আমরা নিব না। স্পষ্টভাবে এটা বলছি, এই প্ল্যাটফর্ম থেকে যেটা ঘোষণা হবে সেটাই সাধারণ শিক্ষার্থীদের প্রোগ্রাম বলে বিবেচনা হবে এবং যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে আমরা কঠোর পদক্ষেপে যাব। কারণ যেটা বাস্তব বিষয়, আমাদের ফুটপাত হচ্ছে সড়ক জনপথ বিভাগের জায়গা, মার্কেটের মালিকের বাপদাদার জায়গা না এগুলা। ওনারা চাঁদা খাবে, চাঁদা খাওয়া চলবে না, অতিরিক্ত ভাড়া চলবে না। এখান থেকে বাংলাদেশের সর্বদক্ষিণাঞ্চল সীমান্ত জনপদ থেকে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা শুরু করবো ইনশাল্লাহ।
আমরা এখানে ফুটবাজারে, উখিয়ায়, কক্সবাজার, সবখানে যেখানে যত্রতত্র ময়লার বাগাড় দেখবেন, আপনারা সাথে সাথে গণসচেতনতার মাধ্যমে তাদেরকে জানিয়ে দিবেন, এটা ময়লার যথাযথ স্থানে ময়লা রাখার জন্য তারা যেন কি করে ব্যবস্থাপনা করে। এরপরে হচ্ছে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে ফুটপাত, জনসাধারণের মধ্যে যে ফুটপাত ব্যবহারের একটা যে প্রবণতা রয়েছে, সেটা কিন্তু খুবই কম। আমাদেরকে সচেতনতা সৃষ্টি করতে হবে যেন জনসাধারণ সড়ক পারাপার, ফুটপাত ব্যবহারের ক্ষেত্রে আরো বেশি অগ্রগামী হয়।
আপনারা সেটা দেখবেন। আর কেউ যদি ছাত্রদের পক্ষ হয়ে ছাত্রদের নামে বা ছাত্রদের ব্যানারে কোনো ধরনের রাজনৈতিক মিছিল বা কোনো কিছু হয়, সেই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। রুখিয়া উপজেলায় কোনো প্রকার যদি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, আমরা আগে থেকে বলে আসছি, ছাত্র সমাজ যে কোনো প্রকার সহিংসতার বিরুদ্ধে, ছাত্র সমাজ যে কোনো প্রকার লুটপাট ভাঙচুরের বিরুদ্ধে, ছাত্র সমাজ সকল অন্যায়ের বিরুদ্ধে। সুতরাং আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, যে কোনো প্রকার অন্যায়ের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকবো।
ঠিক আছে। প্রিয় ভাইয়েরা, আমাদের এই সুন্দর কর্মসূচি সম্পন্ন করার জন্য আমরা একটা গ্রুপ ছবি তুলে তারপর আমরা শেষ করবো। এই বলে আজকে এখানে কর্মসূচি শেষ করলাম। আসসালামু আলাইকুম।